দেখুন এখন বাজছে 12টা 20, আর হানুয়ার যে শিবদুর্গা মন্দির, ভেতরের পরিবেশটা আপনাদেরকে তুলে ধরছি। এইদিকেও একটা পড়ি রয়েছে, ওপাশেও একটা পড়ি রয়েছে ঠিক ওঠার মুখে। আমার প্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গের এই নতুন শৈব মন্দিরটি এবং তার অন্দরমহল নিয়ে করা আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। বন্ধুরা, এখন আমরা আছি পবিত্র হানুয়ার মন্দিরের সামনে। আর আপনাদেরকে বলি যে এই মন্দিরের ভেতর থেকে আরম্ভ করে পুরো পরিবেশটা আমি দেখাবো, আর আপনারা ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখবেন। আর যেটা বলার, এখানেতে আমরা মহাদেবের মাথায় জল ঢালবো, সেটাও আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ExplorerAnabadya. তো এইটাও একটা পথ, এই পথ দিয়ে এই দেখুন, এই ছায়া পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি মহাদেব দেবাদিদেব শিবের উদ্দেশ্যে। হানুয়ার মন্দিরের ভেতরে প্রবেশ করছি বন্ধুরা। কই তুই? হাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা খাল, সংকীর্ণ খাল, মজে যাওয়া খাল মুন্ডেশ্বরী নদীর। আর ঠিক তার পাশেই এই শৈবক্ষেত্র এই হানুয়া অবস্থিত এবং সেই মন্দির, সেই সুসজ্জিত মন্দির আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। এই দেখুন ভক্তরা এখানে বসেছেন। মাসিমা কেমন লাগছে মন্দিরে এসে? ভালো? জল ঢেলেছেন? জল ঢেলেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে। তো বন্ধুরা দেখুন, আবার সেই পর্দা সরিয়ে ঠাকুর পূজার পর সেটা দেওয়া হচ্ছে ভক্তদের জন্য। আবার জল ঢালা পর্বটা শুরু হয়ে যাবে।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারূপমিব বন্দনাৎ মৃত্যুর্মোক্ষমৃতং নমো বাণেশ্বর শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারূপমিব বন্দনাৎ মৃত্যুর্মোক্ষমৃতং নমো বাণেশ্বর শিবায় নমঃ।
বন্ধুরা, এখন রয়েছি হুগলির হানুয়াতে, এই খানাকুলের খুব কাছের একটা শৈবক্ষেত্র। তো এখানে এসেছি। আর কালকে জানেন শিবরাত্রি পড়েছে, আজও রয়েছে সারাদিন 6টা পর্যন্ত রয়েছে, সন্ধে 6টা। আর আপনাদেরকে এক্সপ্লোর অনবদ্যতে এই পুরো জায়গাটা তুলে ধরবো, আপনাদেরকে বাবাকেও দেখাবো। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। এই রাস্তা খানাকুল থেকে দূরত্ব 7 কিলোমিটার, আর আমরা পৌঁছে গেছি আধুনিক যুগের যে নব্য শৈব ক্ষেত্র হুগলির খানাকুলের হানুয়ার মন্দিরেতে আমরা এসে গেছি। এই দেখুন নতুন মন্দির, বেশি দিন না, মাত্র 5 বছর হয়েছে এই নতুন মন্দির গড়ে উঠেছে। অত্যন্ত ইন্টেরিয়ারে মানে ভেতরেতে। আর দেখুন কত সুন্দর সেই মন্দিরের রূপ, এবং কিছুটা দক্ষিণী মানে দক্ষিণ ভারতের যে আর্কিটেকচার, যে রীতি, সেইটাকে সেই গঠনকে এখানে তুলে ধরা হয়েছে। এই মন্দিরের পরতে পরতে সেই ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। আর যেটা বলার, শিবরাত্রি তিথি উপলক্ষে এখানে ভালো রকম ভিড় রয়েছে। এখন 11:30 বাজছে। আর দেখুন ঢোকার মুখেতেই রয়েছে হরপার্বতী। আর আমরা এই মেন গেট দিয়ে ঢুকে যাচ্ছি। ঢুকেই দেখতে পাচ্ছেন তাল গাছ, এটা পিতলের তাল গাছ। আমি আপনাদেরকে জানিয়েছি সেই দক্ষিণ ভারতীয় রীতিতে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। দেখুন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর ভক্ত দর্শক এখানে এসেছেন তাদের মনোকামনা পূরণেতে। এই দেখতে পাচ্ছেন স্বয়ং মহাদেব শিব বিরাজমান। একটা অদ্ভুত পবিত্রতা এই মুহূর্তে হানুয়ার শিব মন্দিরে আমরা প্রত্যক্ষ করছি, আমরা দেখতে পাচ্ছি বহু ভক্ত অনেক দূর দূর থেকে এসেছেন। মন্দিরে ওঠার যে গেটটা সেটাকেও দেখুন ওয়েল ডেকোরেট করা হয়েছে, সাজিয়ে তোলা হয়েছে। এই দেখুন মন্দিরের গায়েতেও হর পার্বতীর বিভিন্ন কাহিনীকে চিত্রিত করা হয়েছে, সেই ছবিও ধরা পড়ছে, এই দেখতে পাচ্ছেন। আর ঠিক তার পাশেই এখানে দেখুন শিবরাত্রি উপলক্ষে উৎসব এবং মেলা চলছে। এখানেতে 4 দিন ধরে প্রসাদ বিলির পর্বটা চলছে, চিড়ে প্রসাদ দেওয়া হচ্ছে বন্ধুরা।
শোনো না, এটা আরেকবার দেখো, একটু দেখে আমাকে বলো, আরেকটু দেখো।
ওরা বুঝে যাবে।
মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এরকম বসার জায়গা রয়েছে। তো এখানে ভক্তরা এসে কিছুটা জিরিয়েও নিতে পারেন। আর সেই মন্দির, আর এই মুহূর্তে এখন শিবরাত্রি উপলক্ষে মেলা বসেছে, আর তার সঙ্গে সঙ্গে ব্রত পালনের ব্যাপারটাও চলছে। আর দেখুন এই মন্দিরেতে ওঠার ঠিক সামনেই পড়ি রয়েছে। আমরা ওপরে উঠে যাচ্ছি। আর ওপর থেকে আপনাদেরকে পুরো নিচের পরিবেশটা এই মুহূর্তে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। আমরা ভেতরে প্রবেশ করছি। এই দেখুন, তো এই পবিত্র মন্দিরে প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছেন একদম মাঝখানে আমাদের শিব এবং পার্বতীর মূর্তি রয়েছে, বম বম ভোলে। এবং তার এই দিকে রয়েছে আপনার আমাদের সিদ্ধি বিনায়ক গণেশজির মূর্তি, দেখতে পাচ্ছেন এই সোজা আমার। আর ওই দিকে রয়েছে আপনার, এখন আপনাদেরকে দেখাবো আপনার সমৃদ্ধির দেবী লক্ষ্মী মাতার মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো একদিকে লক্ষ্মী মাতা, আরেকদিকে গণেশজি, আর মাঝখানে রয়েছেন শিবদুর্গা, দেখতে পাচ্ছেন। তার সামনে শিবের লিঙ্গ, সেখানেতে কিন্তু পুজো করা চলছে। আপনার দুধ ঢালা চলছে, যে কাঁচা দুধ এবং জল, সেইটা ঢালার কার্যটা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ExplorerAnabadya ইউটিউব চ্যানেলে বন্ধুরা। আর দেখুন পর্দা দেয়া হচ্ছে, সামনেই নন্দী, আর নন্দীর সামনে দেখুন সেই কাজটা চলছে। তো আমাদের সৌভাগ্য যে ঠাকুর বিশ্রামে যাওয়ার আগে আমরা পৌঁছে গেছি।
প্রশ্নের শেষ নেই, কাউকে দেখতে নেই। আর ঠাকুর মশাই ডাকছে তো।
তো বন্ধুরা দেখুন, আবার সেই পর্দা সরিয়ে ঠাকুর পূজার পর সেটা খুলে দেওয়া হচ্ছে ভক্তদের জন্য। আবার জল ঢালার পর্বটা শুরু হয়ে যাবে। তো মহাশিবরাত্রির পুণ্য তিথি উপলক্ষে যে জল ঢালার পর্ব, এই দেখুন সেই কার্যাদি চলছে, দেখতে পাচ্ছেন। তো আজ শিবের মাথায় যে জল ঢালার ব্যাপারটা, সেটা কিন্তু এই লিঙ্গটাই তার প্রতীক, শিবের মস্তক বা মাথার প্রতীক বন্ধুরা। আর সেখানেই জলটা ঢালা হয়। এটা একটা পুণ্য কাজ হিসাবে পুরাণে, হিন্দু বিভিন্ন গ্রন্থে উল্লিখিত রয়েছে। আর সেই হিসাবেই কার্যাদিটা করা হয়ে থাকে এই পুণ্যতিথিতে। দেখতে পাচ্ছেন ভালো পরিমাণ ভক্ত এই মুহূর্তে রয়েছে এই হানুয়ার শিব মন্দিরেতে। এই দেখুন, পুজো দেওয়ার পর ভক্তরা এখানে যে সাক্ষী হিসাবে এখানে একটা ফটো নিয়ে রাখছেন, এই চিত্রগুলো ধরা পড়ছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই মন্দিরের ভেতরে দেওয়ালেতে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে শিব ঠাকুরকে নিয়ে যে সমস্ত কাহিনীগুলো রয়েছে, যেগুলো শিব পুরাণ থেকে আরম্ভ করে স্কন্দ পুরাণে উল্লিখিত রয়েছে, তো সেইগুলোকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। একটা ঘড়িও রয়েছে, পুরনো আমলের ঘড়ি। এই দেখুন সমুদ্র মন্থনের চিত্র, সেটাও ধরা পড়ছে। তো পরপর যে সমস্ত আমাদের পৌরাণিক কাহিনী, যেগুলো আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টির সঙ্গে জড়িয়ে রয়েছে, সেইগুলোকে এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন।
দিয়ে দাও। বন্দনাথ মৃত্যুর্মক্ষ্যামৃতাৎ। ওম নমঃ শিবায়।
বিরাট ফুল ধরো, ফুল ফুল এসো চন্দন বেল্লপত্রাঞ্জলি মানেশ্বর শিবায় নমঃ।
বাহ, যাও।
চলে যাও, চন্দন চলে যাও।
চাল নিচে দিয়ে।
আর এই হচ্ছে মন্দিরের প্রবেশের মেন দরজা। আর বাইরেটা আবার একবার আপনাদেরকে দেখিয়ে দিই কতটা মনোরম পরিবেশে একটা স্পিরিচুয়াল ভাবকে এখানে তুলে ধরা হচ্ছে এই হানুয়ার সেই বিখ্যাত মন্দির। এই দেখতে পাচ্ছেন, এটাও একটা বাহির চলে যাওয়ার পথ। আর মন্দিরের সামনেই বিস্তীর্ণ যে উঠান, আর মন্দির ঠিক ঢোকার প্রবেশের সামনে তো দেখতে পাচ্ছেন এই জোনটা, এখানে প্রচুর যারা ভক্তরা আসছেন তারা সেলফি নিতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো ধরা পড়ছে। সামনেই সেই দেবাদিদেব মহাদেব শিব উনি অধিষ্ঠিত। এপাশে অনেকেই বসে রয়েছে। পুজো দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই সমস্ত স্থলেতে এসে সেই পুজোর যে ধূপ এবং দীপ সেগুলোকে রাখা হচ্ছে, সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে সেই একই ধূপ এবং দীপকে এখানে জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে মন্দিরের একদিকে। এই ওপরে মন্দির আর নিচে আপনার একটা মিউজিয়াম করা হয়েছে। তো এখানে কি কি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। এ পাশটাতে মন্দিরের ঠিক তত্ত্বাবধানেই বিভিন্ন ফটো থেকে আরম্ভ করে পূজার যে সমস্ত উপকরণ সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন মূর্তিও রয়েছে। আর ওই দিকটাতে পুজোর উপকরণ বিভিন্ন ঘন্টা থেকে আরম্ভ করে একাধিক পিতলের দ্রব্যাদি রয়েছে, সেগুলো কিনতে পারেন। এপাশে কিছু গিফট আইটেম রয়েছে।
আর এগুলো গিফট আইটেম, ইমিটেশনের দ্রব্য। তো হানুয়ার মন্দিরে এলে অবশ্যই মন্দিরের নিচে গ্রাউন্ড যে ফ্লোরটা রয়েছে ওখানেতে আপনারা এই ছোট্ট হলেও এই মার্কেটটাতে আসতে পারেন। এখানে পুজোর অনেক কিছু দ্রব্যাদি আপনারা পেতে পারেন সুলভ মূল্যে। তো বন্ধুরা, আজকে শনিবার, এখনও আপনার চলছে যেটা মহাশিবরাত্রি পালন ব্রত এবং তাকে ঘিরে মেলা সব কিছুই চলছে এই হানুয়ার মন্দিরকে ঘিরে। আর যেটা বলার, পুরো ভিডিওটা আপনাদেরকে আমি তুলে ধরলাম, দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই মুহূর্তে ইউটিউবের আপনারা জানেন পরিস্থিতিটা কী। আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, এক্সপ্লোর অনবদ্যকে আপনারা একটু সহযোগিতা করবেন আমাদের চলার পথে এগিয়ে যেতে, আরও এগিয়ে যেতে। আর অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Explorer Anabadya. আজ এ পর্যন্তই আপাতত রাখছি, আপনার বিদায় নিচ্ছি হানুয়া থেকে। তো টাটা।